তিনবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপা নামক শব্দটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপা কেন্দ্রিক যে আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফসেস করছিলেন যে কোথায় আছেন কেমন আছেন ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কিনা ভালো আছেন কিনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত প্রিয় দর্শক আজকের ভিডিওটা আপনাদের সবাইকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ ভাইরাল হয়েছে যেই ফোন আলাপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেছে আমি পদত্যাগপত্রে স্বাক্ষর করিনি আমি পদত্যাগ করিনি আমি এখনও বাংলাদেশের চলমান প্রধানমন্ত্রী আছি যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ না করে থাকে তাহলে ডক্টর ইউনুস সাহেব সহ যারা উপদেষ্টা আছে তারা অবৈধভাবে এখন ক্ষমতায় আছে। আমার মনে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বলছে যে আমি হঠাৎ করে দেশের মধ্যে ঢুকে যাইতে পারি যদি প্রধানমন্ত্রী দেশে ঢুকে যায় তাহলে কী অবস্থা আপনি বুঝতে পারেন যদি পদত্যাগ না করে থাকে তাহলে দেশের অবস্থা কোন পর্যায়ে যাবে আপনি বুঝতে পারেন ডক্টর ইউনুস সাহেব সহ উপদেষ্টা যারা আছে সকলের ফাঁসিও হতে পারে দর্শক এই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করবো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন দর্শক চলেন আমরা প্রথমে আওয়ামী লীগের একজন ন্যায় তার কথাগুলো শুনে তারপরে আমরা বিএনপির একজন শাহেদ আলম তিনার কথাগুলো শুনবো দর্শক চলেন আমরা প্রথমে ন্যায় বক্তব্যটা শুনে নেই

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ওই জন্য 6 তারিখে যারা 5 তারিখে নিয়ে আসলো জি নিশ্চয়ই এই ফোন আলাপ শোনার পর ডক্টর ইউনুস সহ সমন্বয়ক সহ যারাই আছেন তাদের ঘুম হারাম হয়ে গেছে আমি আপনাদেরকে জাস্ট প্রথম অংশটা শুনিয়েছি বেশ দীর্ঘ এই ফোন আলাপটা যদি সংক্ষেপে আমরা আনি খুবই গুরুত্বপূর্ণ যে অংশটুকু যেই একটা ছবি আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাইট নাও তিনি দাবি করছেন তিনি সাবেক না তিনি এখনো রানিং তাহলে যে পদত্যাগ পত্র প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শেখ হাসিনা যে তিনি যে সাইন করেছেন পদত্যাগ পত্রে এই পদত্যাগ পত্রের ছবিটা কোথায় তাহলে যে দৃশ্য আমরা দেখলাম সাইন করার সেটা হচ্ছে কোন একটা স্মারক লিপিতে বা কোন একটা স্মারক সমঝোতা বইয়ে অন্য কোনো একটা সাইনের দৃশ্য যেটা বেসিক্যালি তিনি পদত্যাগ করেন সরাসরি এই প্রথমবারের মতন তার নিজের কণ্ঠেই আপনারা বিষয়টা শুনলেন দর্শক গতকালকে একটা ফোন আলাপ ভাইরাল হলো আজকে সম্ভবত ইউরোপেরই কোনো একটা দেশে থাকা কোনো জন আওয়ামী লীগের নেতার সাথে তার আরেকটা ফোন আলাপ রেকর্ড ফাঁস হলো এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তিনি যেগুলো বোঝানোর চেষ্টা করলেন যে ডক্টর ইউনুস সাহেব এই মুহূর্তে যেভাবে আছে সেই থাকাটা হচ্ছে অবৈধ পাশাপাশি বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিভাবে একজন সরকারের পদত্যাগপত্র করতে হয় কনস্টিটিউশনাল ইস্যুতে যেটা হয়েছে যেটা হওয়ার দরকার ছিল ওইটা কোনোটাই হয়নি তাহলে তিনি কেন দেশ চালেন খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য এখানে তিন আর বক্তব্য ছিল যে ছয় তারিখ ডক্টর ইউনুসের একটা মামলার সাক্ষী ছিল ছয়শো বাষট্টি কোটি টাকার এখানে সম্ভবত ট্যাক্স ইস্যুতে একটা মামলার সাক্ষ্য বা রায় হওয়ার কথা ছিল তো হুট করেই ডক্টর ইউনুস সাহেব তিনি নিজেই এই আন্দোলনের মাস্টার মাইন্ড শেখ হাসিনার কথা যতটুকু বোঝা যাচ্ছে তো তিনি এটাকে পাঁচ তারিখ নিয়ে আসলেন আর পাঁচ তারিখ যখন হয়ে গেল তখন গণভবনের চারপাশে যেভাবে মানুষ ওই দিন রাস্তায় নেমেছিল তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার সেফটিতে থাকা যেই এস এস এফ সদস্যরা আছেন অথবা নিরাপত্তা কর্মীরা আছেন তারা যদি ফায়ার করতেন তাহলে সেদিন লাশের স্তূপ পড়ে যেত আর তিনি আর লাশ দেখতে চাননি যার কারণে তিনি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন তবে তিনি এখনো পদত্যাগ করেননি তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন ইভেন ডক্টর ইউনুসকে নিয়েও তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন আর টোটাল কথায় মুদ্রা কথা আমি যদি বলি মানে দীর্ঘ এখানে তিনি যেটা আসলে বুঝতে পেরেছেন বা তিনি বোঝাতে চেয়েছেন যে এই মুহুর্তে ডক্টর ইউনুস সাহেবের যে উপদেশটা পথটা সেইটা বেসিক্যালি অবৈধ এবং কি এইখানে এই মুহূর্তে যারাই আছেন সবটাই অবৈধ এখন গতকালকে ফোনালা ফাঁসের পর যখন তিনি বলছিলেন যে তিনি চট করে দেশে আসবেন অনেকে বলছিলেন যে আসেন আসেন দেখা যাবে বাট ওনার এই বক্তব্যের মধ্যে কিন্তু ওই ইস্যুটা কানেক্টেড ছিল বা একটু ইশারা ইঙ্গিত ছিল যে তিনি কিন্তু আসলেই চট করে দেশে আসবেন এখন এটাকে কে কীভাবে নিচ্ছেন জানি না তবে আমার কেন জানি সিক্সথ সেন্স বলছে যে তিনি আসলেই চট করে বাংলাদেশে আসবেন আর আসার পর যেহেতু এখনো সংবিধান পরিবর্তন হয়নি আবার সাংবিধানিক বাংলাদেশের গতানুগতিক দ্বার যে সংবিধান ছিল সেই সংবিধানেই রাষ্ট্রপতি সকল মানে সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী চুপ্পু সাহেব তিনি কিন্তু শপথে বহাল আছেন এখন তিনি কোনো সিদ্ধান্ত হয়তো নিতে পারছেন না বিকজ পরিস্থিতিটা তার পক্ষে না বাট যদি কখনও শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে রাষ্ট্রপতির একটা সিদ্ধান্তে এখানে অনেক কিছু ঘটে যাবে ডক্টর ইউনুসের ফাঁসিও হতে পারে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন বর্তমানে আমাদের সংবিধান অনুযায়ী এই প্রত্যেকটা মানুষকে আইনের আওতা নেওয়া হবে এখন আসলে কি ঘটবে কি ঘটতে যাচ্ছে কি ঘটবে না সব কিছু হচ্ছে আইডিয়া প্রসূত বাট হঠাৎ করে শেখ হাসিনার ফোন আলাপগুলো যেগুলো ভাইরাল হচ্ছে এই মুহূর্তে সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে লবিং বলেন বা যেটাই হোক মানে ওই দেশের সরকারদেরকে মনোযোগ দৃষ্টি করা ইভেন কিছু যৌক্তিক কথাবার্তা তিনি এখানে আপনার ইনক্লুড করার চেষ্টা করছেন ইন্টেলেকচুয়াল অনেক ইস্যু সামনে আসা শুরু হয়ে গেছে তো সকল কিছু মিলিয়ে এই মুহূর্তে এই ফোন আলাপগুলো ডক্টর ইউনুস সাহেবের জন্য খুবই একটা হ্যাডেকের ইস্যু নাকি নর্মাল সেটা হয়তো যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা তিনি পদত্যাগ করেননি আর এই পর্যন্ত আসলে ওনার পদত্যাগ পত্র সারা বাংলাদেশের কেউ দেখেনি আবার আগের সংবিধানকে রেখেই এখন যে সিস্টেম গভর্নমেন্ট আছে সেটা কিন্তু পরিচালিত হচ্ছে এখানে নতুন কোনো কিছু হয়নি তো কি ভাবছেন আসলে মানে যে নতুন ফোনালাপের কারণে মোড় তৈরি হচ্ছে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন অবশ্যই তারা উজ্জীবিত হচ্ছেন কারণ শেখ হাসিনা বাংলাদেশে পা দিলেই আপনি দেখবেন যে মাটি ফুরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হচ্ছে ইভেন রাজপথ দখলেও তারা খুবই সচেষ্ট ভূমিকা রাখবে এটা একদম নির্ঘাত সত্য কোন দিকে যাচ্ছে পরিস্থিতি কি মনে হচ্ছে প্রিয় দর্শক এই বক্তব্য শুনে আপনার কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন চলেন আমরা এখন জেনে নেই বিএনপির শাহেদ আলম কি বলে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে আপা নামক শব্দটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপা কেন্দ্রিক যে আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফশ্বাস করছিলেন যে কোথায় আছেন কেমন আছেন ঠিক মতো খাওয়া দাওয়া করছেন কিনা ভালো আছেন কিনা দেশের জি আপা খুব লাগলো আপা করতে পারি না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিয়ে যে দিবেন যে না তানবির তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও দেশে যে ওই দলীয় নেতৃত্বের ঘুষাও বা ওইখানে কাজ করাও বা আপনি বললেন সাথে সাথে ধর দেবো আপা শেখ হাসিনা পালায়নের পরে এই এক মাসে আমরা নানান রকম বিভাজন দেখেছি দেখেছি নানান ইস্যুতে মতনৈক্য এবং একে অপরের পিছনে লেগে থাকা যদি স্বাভাবিকভাবে বলতে পারেন জামাত সমর্থকদের বিএনপির প্রতি গোসা বিএনপি সমর্থকদের জামাতের প্রতি গোসা কেউ কেউ মাজার ভাঙছেন কেউ কেউ মাজার প্রতিরোধ ভাঙা প্রতিরোধ করার জন্য গিয়ে এসেছেন কেউ কেউ আস্তিক নাস্তিক দ্বন্দ্বে একত্রিত হয়েছেন নানান দ্বন্দ্বে নানান মতে আমরা বিভক্ত হয়েছিলাম এবং আমরা বিভক্ত আছি বিভক্ত হয়তো থাকবো কিন্তু একটা প্রশ্নে জাতীয় বাংলাদেশের মানুষের সেরা এবং এটি অপ্রতিদ্বন্দ্বী এটার কোনো তুলনা হয় না কি সেটা সেটা হলো যে আপাকে প্রতিরোধ করার বিষয়ে সে কারণেই যখন এই ফোন কল রেকর্ড ফাঁস হলো হোয়াটসঅ্যাপে তানভীর নামক একজন ছাত্রলীগ অথবা যুবলীগের কর্মী যিনি যুক্তরাষ্ট্রে আছেন তার সাথে কথোপকথনের যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটি নিয়ে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যম নড়ে চড়ে বসেছে এবং এটি নিয়ে অভূতপূর্ব এক ঐক্যের দেখা মিলছে সব ভেদাভেদ দূরত্ব বজায় রেখে এখন আপাকে যদি তিনি আসেন সেটাকে যে প্রতিরোধ করা হবে সেই ব্যাপারে একটা গণঐক্যের মনোভাব তৈরি হয়েছে আমরা যতদূর জানি যে গোজিয়াবাদ সীমান্ত আর তিনি যেটা বুঝিয়েছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি ঠিক কোথায় এটি বোঝা খুব মুশকিল কিন্তু এটা হইতে পারে যে তিনি হয়তো তার কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য বলেছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আসি টুপ করে যেন চলে আসতে পারি এখন টুপ করে যদি শেখ হাসিনা চলে আসেন তাকে তার পরিণতি কি হবে সেটি নিশ্চয়ই একটা বড় আলোচনার দাবি রাখে একটি কথা লেখা আমি পড়ছিলাম ফেসবুকে কিংবা কোথায় অন্যান্য জায়গায় যে শেখ হাসিনা ছোটবেলায় যেমন বাচ্চা ভয় দেখানোর জন্য বলা হতো যে ভূত আসবে কিংবা বাঘ আসবে অথবা শিয়াল আসবে এখন বাংলাদেশের যে মানুষ সেই মানুষ বিশেষত সাড়ে চার থেকে পাঁচ কোটি তরুণ শিক্ষার্থী যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে একাট্ট হয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশের আপামার জনসাধারণ যারা রাস্তায় নেমে এসেছে তাদের ছেলে মেয়েদের সাথে এবং আমলা থেকে শুরু করে বুদ্ধিজীবী সরকারি নানান রকম নানারকম কর্মকর্তা কর্মচারী সেনাবাহিনীর সদস্যরা যারা শেখ মুজিবের মূর্তি ভাংচুর করেছেন এমনকি অমি রাজনীতির প্রতি সফ্ট কর্নার দেখানো শিল্পী সাহিত্যিক সমাজ এতদিন যারা অমি এবং বর্তমান সরকারকে সাবেক সরকারকে পদলেহন করে চলেছিল তাদের অনেকেই শেষ দিকে এসে আর সেই সমর্থন অব্যাহত রাখতে পারেননি যখন দেখেছেন চোখের সামনে অগণিত প্রাণ ঝরে পড়েছে শেখ হাসিনার নির্দেশে তখন তারা এই সবাই মিলে যে মাঠে নেমে এসেছে সবার কাছে একটা আতঙ্কের নাম শেখ হাসিনা দেখুন পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরেও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি আজকেও যখন জার্মানিতে রাজনৈতিক নানান রকম আলোচনা আমরা দেখি দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা যারা জনগণের সামনে আসে তারা ভোটও পাচ্ছে বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা সে জানবেন আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম সেই হিটলারেরও সমর্থক আছে সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষের বিষয়ে আপত্তি থাকার কথা না এটাই বাস্তবতা আগেই বলেছি পৃথিবীর একেবারে নৃশংসতম হত্যাকারীরও কিছু সমর্থক থাকে মনে করে তার ও বাহাদুরি জানানোর জন্য কিছু মানুষের অভাব হয় না তো শেখ হাসিনা তার শাসন আমলে যেটা করেছেন বাংলাদেশের অর্থনীতির কিছু ভিত্তি তিনি স্থাপন করার চেষ্টা করেছেন কিছু দৃশ্যমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করেছেন সেটা করতে যেয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে আপামার মানুষের ঘাড়ে কোটি কোটি ডলার বৈদেশিক ঋণ তিনি চাপিয়ে দিয়ে গিয়েছেন এটি যেমন সত্য সত্য আবার এটাও তিনি কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটাও সত্য যে তিনি পৃথিবীর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় ধরে নারী শাসক হিসেবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার রেকর্ড অর্জন করেছেন এগুলো হচ্ছে তার প্রাপ্তি কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি যেটা সেটা হলো যে এই জীবদ্দশায় চুয়াত্তর বছর বয়সে এসে বাংলাদেশের আপামার মানুষ তাকে একদম উইচ উইচার বাংলা শব্দ হতে পারে ডাইনি ডাইনির মতো ভয় ভয় পায় পায় এই কারণে যে তার হাতে যে রক্তের দাগ সেই রক্তের দাগ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের রক্তের দাগের কথা আমরা বলছি না বলছি না কোনো সন্ত্রাসীর রক্তের দাগের কথা বলছি না রক্তের দাগ হলো কৌলমতী শিশুদের হত্যার রক্তের দাগ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের রক্তের দাগ আর রাস্তায় খেটে খাওয়া দিনমজুরের রক্তের দাগ রিক্সাওয়ালার রক্তের দাগ শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এই হত্যাকাণ্ডের সংখ্যা আমরা জানি না তবে এইটা আনুষ্ঠানিকভাবে সরকার বলছে তারা আটশো জনের লিস্ট পেয়েছে আটশো নব্বই জনের কথা আমরা এর আগে জেনেছিলাম আর যে সব খবর পাওয়া যায়নি সেই সব খবর যদি আমরা হিসাব করি এই হত্যাকাণ্ডর সংখ্যা দেড় হাজার থেকে দুই হাজার হওয়ার কথা তো ছত্রিশ দিনের একটি আন্দোলনে এত বিশাল সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা যেই শাসকের হাতে রক্তের দাগ সেই শাসক যদি বলেন সীমান্তের কাছাকাছি আছে টুপ করে চলে আসব। তাতে যেমন একটা ভীতি সৃষ্টি হয় এবং থেকে কি হয় হয় যে না আমাদের ঐক্যবদ্ধ যতই বিভেদ থাক আমরা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধ কি সেটা সেটা হলো শেখ হাসিনাকে বধ করা কিভাবে বধ করা তিনি যদি দেশে আসেন কিংবা দেশে আসার যদি মনস্থির করেন এমনিতেও তো তাকে দেশে আসতে হবে দেশে তাকে ফিরিয়ে আনতেই হবে তার বিরুদ্ধে মামলা হয়েছে শতাধিক মামলা সেটি নিয়েও তিনি আক্ষেপ করে বলছিলেন মানে এলাকার বাইরে কিছু করতে পারবো না বরং দিচ্ছে একশো তেরোটা নিয়ে জাতিসংঘ থেকে করে সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা যে আমরা তার এই আক্ষেপটা যে খুবই বাস্তবতা বিমূর্ত তার নিজের সরকারের আমলের দায়ের করা মামলার আক্ষেপের পরিসংখ্যান যদি আমরা দেখাই তাহলে আপনারা বুঝবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এর এমন অনেক নেতা আছেন যেমন হাবিবুর নবীকান সোয়েল তার বিরুদ্ধে 24 সালে এক মাসে 30 দিনের মধ্যে একটা মানুষ যদি তেইশ দিন আদালতে হাজিরা দেয় তার জামিনের জন্য তার জীবনে আর কি থাকে কিছুই থাকে না তো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে প্রায় উন অর্ধ কোটি মানুষের এটার একটা সংখ্যা বিএনপি প্রকাশ করেছিল যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের নামে মামলা দিয়ে রেখেছে শেখ হাসিনা এবং এক একজন মানুষের নামে সাড়ে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত মামলা আছে শেখ হাসিনা বলেছেন তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দিয়ে রেখেছে এটা কেমন ধরনের রাজনীতি এটা কেমন ধরনের ন্যায় বিচার সেই প্রশ্ন তিনি রেখেছেন সেই প্রশ্ন রাখার পাল্টা উত্তর হিসেবেই এই পরিসংখ্যানটা আপনাদের দেখা উচিত যে একজন মানুষের নামে সাড়ে চারশো পর্যন্ত মামলা আছে এবং সেটি করেছে শেখ হাসিনার সরকার তো যেই শেখ হাসিনার এগুলো হচ্ছে শেখ হাসিনার আমলনামা এবং সেই আমলনামা তাকে এটা তো একেবারে মামলা করার আমলনামা তো কোনো আমলনামা নয় যে আমলনামা সেটা হলো ছাত্র শিক্ষক জনতা হত্যাকাণ্ডের যে আমলনামা সেটা সেটার প্রত্যেকটার মামলা হচ্ছে আমি একটু সন্ধিহান আমার মতো আরো যারা আইন বিশ্লেষক আছেন কিংবা যারা আরো বেশি আইন জানেন তারা একটু সন্ধেহান যে এই মামলাগুলোর মেরিট কেমন শেখ হাসিনার নামে যেসব হত্যা মামলা দায়ের করা হচ্ছে সেগুলো যথাযথ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করা হচ্ছে কিনা আবার শেখ হাসিনার বিচার যেই প্রক্রিয়ায় হবে বলা হচ্ছিল যে আন্তর্জাতিক আদালতে অপরাধ ট্রাইব্যুনালে এইটার মামলা দায়ের করা হবে এবং সেটা হচ্ছেও তো সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা মানবাধিকার বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যেটা শেখ হাসিনার আমলেই প্রতিষ্ঠিত করা সেই অপরাধ ট্রাইব্যুনালকে ডিসম্যান্টেল অর্থাৎ এটাকে বিলুপ্ত না করে সেই ট্রাইব্যুনালকেই কার্যকারী রেখে সেটা চিফ প্রসিকিউটর হিসেবে এমন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যাকে নিয়ে নানান রকম আলোচনা হচ্ছে নেতিবাচক আলোচনা কেন হন হচ্ছে আলোচনা এই আইনজীবী তাজুল ইসলাম আমাদের এই কাছের বড় ভাই কিন্তু তার ভূমিকা ছিল জামায়াতের নেতাদেরকে এই যে ট্রাইব্যুনালের যে সব মামলা আছে সেই মামলাগুলো থেকে বাঁচানোর জন্য তিনি আইনজীবী হিসেবে কাজ করেছিলেন তখন তিনি মুসলিমদের পক্ষ থেকে অনেক প্রশংসা পেয়েছিলেন সরকারি সমর্থকদের তরফ থেকে অনেক ভৎসনা পেয়েছিলেন তো এই সব কারণে তিনি নানান কারণেই যেহেতু তিনি জামায়াতের নেতাদের মামলার পক্ষে লড়েছিলেন যুদ্ধাপরাধীদের পক্ষে লড়েছিলেন সুতরাং সেরকম একজন ব্যক্তিকে যার অধীনেই যার নির্দেশি ট্রাইব্যুনাল হয়েছিল সেই শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রধান হিসেবে যখন নিয়োগ দান করা হয় তখন আইনজীবী হিসেবে তাজুল ইসলাম কতটুকু কতটুকু ভালো খারাপ সেই বিতর্কের চেয়েও বড় যে বিতর্কটি সামনে আসে অভিযোগটি সামনে আছে যে এটি একটি প্রতিহিংসামূলক নাইবিজ আদালত হবে কিনা এটি একটি প্রতিহিংসামূলক বিচার হতে যাচ্ছে কিনা ঠিক শেখ হাসিনার আমলে যেটা হয়েছে এবং সেই প্রশ্ন আমি করছি না আমি করছি হলো যে সেই সময় শেখ হাসিনার এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার জামাতের রাজনীতির প্রতি যেই বিদ্বেষমূলক আচরণ এবং বাংলাদেশের গণতন্ত্রহীনতা এগুলো নিয়ে যিনি সোচ্চার ছিলেন সেই ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি এই প্রশ্নটা করেছেন সম্প্রতি যে এটি হলো একেবারে একটা চপটাঘাতের মতো যে যেই প্রত্যাশা শেখ হাসিনার অপকাণ্ডের অপকর্মের সেই অপকর্মের বিপরীতে একটি চপটা নিঃসন্দেহে কেন কেননা এরকম একজন মানুষ চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে শেখ বিচার করার জন্য মনোনীত করা হয়েছে এটার পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি আছে কেউ কেউ লিখেছেন যে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচার করার জন্য আইনি মারপ্যাচ বুঝে এমন লোকের সংখ্যা খুব বেশি নেই হাতে গোনা তাজুল ইসলাম নিঃসন্দেহে তাদের মধ্যে সেরা আইনজীবী কেননা তিনি এটার ধারা উপধারাগুলো বুঝেন ভালো সেটা একটা যুক্তি হতে পারে কিন্তু এক তাজুল ইসলামের কাছেই যে বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনালের মতো বিচারের শেখ হাসিনার বিচার করার জন্য তাকাই মনোনীত করতে হবে প্রধান প্রকৌশলী হিসেবে সেই যুক্তি আবার ধোপে টিকে না সেটা যদি হয় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের দৈন্যতাও আপনাকে স্বীকার করতে হবে যে মানবাধিকার মানবতা বিরোধী অপরাধ বিচার করার জন্য যোগ্য আইনজীবী নেই কারা করেছেন কিভাবে করেছেন কোন সজ্ঞানে করেছেন না অজ্ঞানে করেছেন এটি নিয়ে আমাদের প্রশ্ন থাকতে হবে থাকা উচিত এই কারণে উচিত যে শেখ হাসিনার বিচারটা আমরা চাই না যে কেউ বলুক এটা প্রতিহিংসার বিচার শেখ হাসিনার বিচার তার নিয়তির লিখন শেখ হাসিনার বিচার এটি আমাদের দরদ এবং দায়ের যে সমাজ প্রতিষ্ঠার কথা বলি আমরা সেই দায়ের একটি অংশ তার বিচার হতেই হবে দেখুন এখনো হাজার হাজার মানুষ হাসপাতালের বিছানায় গাতরাচ্ছেন চোখ অন্ধ হয়ে গিয়েছে অনেক যুবকের তারা আর কোনোদিন পৃথিবীর আলো দেখবেন না অনেক যুবক আছেন পায়ের পা কাতে যে খেয়াল করছেন যে তার একটা পা নেই তো এরকম অগণিত যুবক তরুণ্য হারিয়েছেন তাদের অঙ্গ এরা ঠিক যুদ্ধ মুক্তিযোদ্ধাদের মতোই তাদের সারা জীবনের এই যে ক্ষত গ্লানি তাদের বয়ে যেতে হবে হাজার মানুষ যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার অসহায় কেউ কেউ চিকিৎসার জন্য নাকি সন্তান বিক্রি করছেন এমন সংবাদও আমরা দেখেছি যদিও সেটি আবার সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু এই ধরনের নাম না জানা হাজারো মানুষের আর্তনাদ এটা তো কেবল কেবল ছত্রিশ দিনের কিন্তু এই ছত্রিশ দিনে কি শেখ গত চোদ্দটা পনেরোটা বছর ক্ষমতার টিকে থাকতে যে রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ব্যবহার করেছেন অগণিত মানুষের নামে মামলা দিয়েছেন মামলা চালিয়ে যেতে যেতে প্রত্যেক পরিবার নিঃস্ব হয়েছে আমি অন্তত একজন নেতার কথা জানি বিএনপির এই মামলা এবং রাজনীতি করার জন্য তিনি তার সংসার হারিয়েছেন তার স্ত্রী তাকে ছেড়ে বিদেশে পালিয়েছে যে না এই ধরনের বিপর্যস্ত একটা মানুষের জিও সাথে সংসার করা আমার সাজে না আমি পারবো না এই ধরনের অনেক মানুষের দুঃখবোধ দুঃখ আছে শেখ হাসিনার গত বছরের শাসন আমলে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সাপলা চত্রে মাদ্রাসার শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন হরতাল এবং অবরোধে নির্বাচনের দাবিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন অনেক রাজনৈতিক কর্মকাণ্ডের প্রেক্ষিতে স্কুল কলকারখানা গাড়ি ঘোড়া পোড়ানো হয়েছে যেভাবেই হোক যে কারণেই হোক এগুলো হচ্ছে ক্ষত এগুলো সেই ক্ষতের জন্য যদি আপনি কাউকে বিচারের কার্ড গড়ায় দাঁড় করাতে না পারেন তাহলে দায়ের সমাজ প্রতিষ্ঠিত হবে না সেই দায়ের অর্থাৎ রেসপন্সিবিলিটি সেই রেসপন্সিবিলিটির সমাজ প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনার বিচার আমাদের একমাত্র চাওয়া এবং এই চাওয়ার মধ্যে কোনো রাজনীতি নেই এই চাওয়ার মধ্যে কোনো আওয়ামী লীগ সম্প্রীতি কিংবা আওয়ামী লীগ বিরোধিতা নেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করবে গণহত্যার দায় নিয়ে তারা প্রকাশ্যে ক্ষমা চাইবে প্রত্যেকটা ইশতেহারে ক্ষমা চাইবে প্রত্যেকটা নির্বাচনী ব্যানারে ক্ষমা চাইবে এরপরেও তারা বাংলাদেশের রাজনীতি করবে সেটাই তাদের রাজনীতি করার অধিকার আছে কিন্তু শেখ হাসিনা ব্যক্তি শেখ হাসিনা এবং এই গণহত্যার সাথে সম্পৃক্ত যারা ব্যক্তিবঙ্গ আছেন তারা বাংলাদেশের মানুষের কাছে চরম ঘৃণিত এবং তারা ঘৃণার পাত্র হিসেবেই থাকবেন যতদিন তারা বেঁচে থাকবেন ততদিনই থাকবেন শেখ হাসিনার বয়স চুয়াত্তর বছর আল্লাহ তার হায়াত ততদিন রেখেছেন আমরা জানি না কিন্তু এই বয়সে এসে এমন একজন দুর্দান্ত প্রতাপশালী শাসক যিনি যার হাতে সমস্ত রাষ্ট্রকর্ম সমস্ত রাষ্ট্রের অঙ্গ প্রত্যঙ্গ এবং একেবারে মহা সুখী রানীর মতো জীবনযাপন করছিলেন হঠাৎ তার সেই স্খলন এমনভাবে হলো তাকে পালিয়ে একটা মানবতার জীবনযাপন করতে হচ্ছে সেটাই শেখ হাসিনার একটা শিক্ষা কিন্তু এই শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা নয় সবচেয়ে বড় শিক্ষাটা হলো তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করা সেই হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করার জন্য আমরা যখন পথ চলছি ইউনেস সরকার যখন পথ চলছে রাজনৈতিক দলগুলো যখন তাদের মাঠ গুছিয়ে নিচ্ছে তখন নিজেদের মধ্যে শত্রুবিহীন একটি দেশ থাকলে কি হয় নিজেদের ভিতরে মারামারি কামড়াকামড়ি নানান রকম ঘটনা অঘটনার তৈরি হতে থাকে সেটাই হয়েছে গত এক মাসে এই এক মাসে এমন সব হতাশা এবং না পাওয়ার বেদনা এবং না পাওয়ার যে খুব, একে অপরের প্রতি বিতৃষ্ণা অশ্রদ্ধাবোধ মারামারি হানাহানি বা যে কমেন্টস গালি এগুলো সব কিছুই আপাতত থমকে গিয়েছে শেখ হাসিনার এক কল রেকর্ড ফাঁস কি বলছেন উপরে আছে টুপ করে চলে আসতে সীমান্তের শেখ হাসিনা যদি টুপ করে চলে আসেন বাংলাদেশের এই যে ছাত্র জনতা বিভক্ত মানুষ টুপ করে আবার একত্রিত হতে সাত মিনিটও সময় লাগবে বলে আমার দৃঢ় বিশ্বাস লাগবে না এই সময় শেখ হাসিনা বধ করা তাকে বিচারের কাঠ দাঁড় করানো তাকে জবাবদেহিতা নিশ্চিত করা হুকুমের আশা হিসেবে সেটাই আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় ঐক্য এই ঐক্য অটুট থাকুক এবং অটুট থাকবে বলেই আমার বিশ্বাস আমাদের মধ্যে যতই বিভেদ থাকুক যতই হামাহানি মারামারি থাকুক তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই এই ভিডিও দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ ও